নমস্কার বন্ধুরা, আজ প্রচণ্ড গরম পড়েছে। আজকে নয়, আজ দুদিন ধরে প্রচণ্ড গরম পড়েছে। গরমের মধ্যে কিছুই ভালো লাগছে না। এই গরমে আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন সবাইকে নিয়ে। আর এই গরমে সারাদিনে কিছু করতে পারছি না। আর আমি এখন বাড়িতে একাই আছি, সাথে টমি আছে, আর পিয়ার মা গেছে হাঁস আনতে। আমাদের হাঁসগুলো কদিন ধরে রাত্রে রাত্রে আসছে। আগে 4টে 4:30-র মধ্যে চলে আসতো, এখন আর আসতেই চাইছে না। আর পিয়া গেছে পড়াতে। তাই দেখি আজকে একটা আপনাদের সামনে একটা ভালো রেসিপি হোক বা স্ন্যাক্স হোক কিছু একটা তুলে ধরবো। টমি, টমি বাপটা গেল, এই বাপটা দেখ আয়। আর সত্যি কথা বলতে কি, এ যেখানে যা পাচ্ছে সেইটাই নিয়ে কামড়িয়ে কামড়ে শেষ করছে। আর এই যে দেখুন, ব্যাপটা খুলে আমি রেখেছি আর বারোটা ধরা শুরু করে দিয়েছে। তো এও এখন গরমে খুব অসহ্য হয়ে গেছে, সারাদিন ওকে এখন ফ্যানের তলায় রাখতে হয়। আর আমার কুলারটা তো খারাপ হয়ে গেছে, না কুলারটাকে নিয়ে গেছিলাম সারাই করতে, তো কুলারটা বিকেলবেলা নিয়ে গেছিলাম, আগে কথা বলে এসেছিলাম, তারপরে বিকালে নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পরে বলছে দাদা বিকালবেলা নিয়ে এসেছেন, রাখার জায়গা নেই, তা আপনি নিয়ে যান, দুদিন পরে নিয়ে আসুন। আবার বাড়িতে রিটার্ন এনে ভরে রেখেছি। কুলারটা থাকলে পরে এর কোনো অসুবিধা হয় না, ভালো ঠান্ডা থাকে। আর কি বলবো, দেখি সবাই আসুক বাড়িতে, যা হোক একটা কিছু করার চেষ্টা করবো, আপনারা দেখতে থাকুন। পিয়ার মা এসছে নাকি? হ্যাঁ, হাত আসছে।
চালাবেন একটা জিনিস বললে আমি সেদিক করে আপনাকে দেখিয়ে দেবো। আমাদের ইন্টারন্যাশনাল প্যাকেজ থাকে।
মোবাইল ব্যবহার করছে, এই জন্যে এখন ওটা তো আর ইন্টারনেট ভরাও যাবে না, কিছু করাও যাবে না।
হাঁস চড়াই নিয়ে আসলাম, রাত না হলে আসে না।
কি গরমে আর ভালো লাগছে না, আমি বাজারে যাবো কিছু আনতে।
কি আনবো?
রাত্রেবেলা কি খাবো, আর গরম ভাত আর ভালো লাগছে না আমাকে। খাওয়ার পরে হ্যাঁ
আজকে কিন্তু বাবা গরম ভাত খাওয়া যাবে না। আর ওই খাওয়ার গরম ভাত খাওয়ার পরে কিন্তু বিশাল মানে হুসফুস লেগে যায়, অস্বস্তি লেগে যায় খুব আজকে।
অস্বস্তি খুব বোধ হচ্ছে।
তাহলে জল ঢালা ভাত খেতে পারিস।
হ্যাঁ, আজকে জল ঢালা ভাতে খাওয়া যাবে।
তাহলে এক কাজ করবি, ভাত রান্না করে ওর মধ্যে জল ঢেলে দিই, একটু রাত বেশি করে খাবো, ঠান্ডা হয়ে যাক তারপর, ঠিক আছে।
হুম।
আর কিছু অন্য কিছু খাই।
পান্তা ভাতের সাথে কি কি হবে
ডালের বড়া করবো, ডালের বড়া করবো।
স্পেশাল তো কিছু দিবা?
স্পেশাল বলতে ডালের বড়া, ছোলার ডাল দিয়ে বড়া করো।
পান্তা ভাতের সাথে আবার স্পেশাল কিছু চাই, খাসির মাংস খাবি?
না, পান্তা ভাতের সাথে একটু স্পেশাল দরকার হয় না, ভাজা।
আর এক কাজ করলে বুঝতে পারলি,
তাহলে কি নিল ওটা?
হুম
ও যা পায় তাই নিয়ে যাচ্ছে ঘরে। তাহলে এক কাজ করি, ওইটা ভেজে তুলে তারপরে একটু মশলা উপর দিয়ে ছড়িয়ে দিলে ভালো লাগবে, লবণ টবণ দিয়ে, ঠিক আছে।
হুম।
ওইটা করে নিই, আর ডালের বড়া দিবি, ঠিক আছে।
হ্যাঁ, তুই চাট মশলা নিয়ে আসবা নাহলে বাবা।
চাট মশলা কি আবার,
চাট মশলা ওর উপর দিয়ে দেবো, ভালো লাগবে খাইতে।
সে দেখা যাক, আমি যাই দোকান থেকে আসি।
হ্যাঁ, যাও নিয়ে আসো তাহলে।
এই এই এই, ওটা কি
আর বাবারে,
দেখ তো,
না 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 না, কিছুই না।
এই দেখ টবগুলোর কি অবস্থা দেখ, প্রত্যেক দিন জল দিয়ে কুল পাচ্ছি না, এই একবার সাদা হয়ে গেছে, মানে এবার মনে হচ্ছে গাছগুলো ঝুলে যাবে সেই রকম অবস্থা।
জল দিতে হবে। না না, উঠে বেঁচে থাকবে, জল দিতে হবে, জল দিলে বেঁচে থাকবে। এই দেখো
রাত্রেবেলা জল দিচ্ছি, সকালবেলা যাচ্ছে, ডেলি দুবার জল দিচ্ছি, ঠিক আছে।
আমিও তো, আমি
তারপরে সন্ধ্যার সময় দেখি যে দেখো এক গেছে।
স্ট্রবেরির লতা পাতা দেখো, স্ট্রবেরির লতা পাতা দেখো কি সুন্দর হয়েছে। এই পিয়া দেখ
সেটাই তো দেখছি।
বেশ, আমি বাজারটা নিয়ে এসি, ঠিক আছে, তারপরে সব জল দিয়ে দেবো। আমি বাজার থেকে আসি।
কত বড় লতাটা হয়েছে।
তাড়াতাড়ি আসবা, ভাত বসাচ্ছি আমি।
হ্যাঁ হ্যাঁ, মানে ভাত বসে যাও।
এবার লতাটা দেখ, এই লতাটা মাটিতে থাকলে শিকড় হতো না,
এটা মাটিতে লাগানো নাই না, এই যে এই দেখো,
ওইখান দিয়ে শিকড় হতো নিচে দিয়ে।
এইখান থেকেই মনে হয় স্ট্রবেরি এই যে শিকড় হতো। এই দেখো, এই যে ওই যে দেখছো, এইখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, টপের উপর বসায় দে মাটিতে। দেখ সব ডগা বেরোচ্ছে, ওগুলো সব শুকাই গেছে রোদে।
পুড়ে ছাই হয়ে গেছে দেখো,
ওইখানে একটা গোলাপ আছে ছোট্ট,
এই দেখো পুরো দেখো গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে, মানে এমন পোড়া পড়ছে।
রাতে রাত পাপড়ের মতন
মনে হয় ডিম ভাজাও হয়ে যাবে, মাছ ভাজাও হয়ে যাবে।
রোদে রেখে দিলে।
কালকে ট্রাই করলে হয়, সত্যি কি হয়। একটা স্টিলের থালায় জল এই তেল দিয়ে ধুয়ে দেবো অনেকক্ষণ, তারপরে মাছ দিয়ে দেখবো কি একটু ডিম দিয়ে দেখবো
হ্যাঁ, মাছ দিয়ে দেখবে। ওই ফুলটা কি সুন্দর দেখ, ওই ফুলের কালারটা, ছোট ফুলটা ওই পাশে।
যে ভাজা হয় কিনা। কোনটা ঘাস ফুল?
না না, কাশফুল তো আছেই,
এইটা দেখো ঘাস ফুল।
ওই যে ওই সামনের ওই গোলাপটা, হ্যাঁ কি সুন্দর কালার দেখছিস, ছোট্ট।
একদম সে চেরি কালার। আর এই যে এই ঘাস ফুলটাও দেখতে খুব সুন্দর লাগে। আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে ডাল, এগুলো কি যেন ছোলার ডাল বলে, এই যে ছোলার ডাল। তো এইগুলো যে আমি এখন মিক্সিতে দিয়ে এগুলোকে গুঁড়ো করে নেব। এই যে আমি গুঁড়ো করে নিয়েছি।
কি খাচ্ছিস?
10 বছর বাস করতে না কুহারে যায় তার আগে তত্ত্ব ঠিকানা
গাজর খাচ্ছে। আমি খাই, এটা আমি খাই, আমি খাই, আমি খাই, খাবো, আমি খাবো।
আমি এতদূর যখন।
পিয়া টমি দেখ কিরকম গাজর খাচ্ছে, গাজর খাচ্ছে কেমন দেখো।
হ্যালো, হ্যাঁ, কাঞ্জিলাল
ও আর গাজর খাচ্ছে নাকি? বাহ,
দেখো দেখো, আর মানে কাড়ে নিচ্ছে মনে হয়, আমি খাই নেবো।
thank you, thank you, অনেক অনেক উইশ আপনার জন্য।
আমি খাই, আমি খাই।
হ্যাঁ,
সত্যিকারে এ যা আমরা যা মুখে দেবো ও সেটাই খাবে,
ও খেজুরও খাইছে জানো আজকে আমার সাথে।
এটা বীরভূম ডিস্ট্রিক্ট
তাই না?
হ্যাঁ,
শান্তিনিকেতন সংলগ্ন ইলামবাজার চৌপাহাড়ি জঙ্গল।
বেশ চল আয়, ওটা নিয়ে আসি।
আমি গুঁড়ো করে নিয়েছি, কিন্তু একটু দানা দানা রেখেছি, তো ওর জন্য আমি একটু জল দিয়ে দেবো। জল দিয়ে একটু 10 মিনিট পর্যন্ত ভেজানো থাকবে, বেশি জল দেবো না।
এই বড় বড় আলুগুলো এতটাই বাজে, আলুর ভেতরে এরকম মানে মানে কাটলাম তো এই এতগুলো, গোটা আলুটাই একদম নষ্ট, ভেতরে কিচ্ছু নেই, পুরোটাই নষ্ট।
বড় হয়।
এই যে, আর এই আমার আলুগুলো কাটা হয়ে গেছে, এই একটা আর একটা আলু কেটেছি, আর এই কলাটা কাটবো। শুধু ছোকলাটা হালকা করে ছাড়াবো,
শুকনো না কাটতে না ছাড়াইও ভাজলে ভালো হয়।
ছোকলা না ছাড়াইলেও ভাজলে ভালো লাগে। তা একটা ছাড়াই যখন পেয়েছি তাহলে অর্ধেকটা আমি ছাড়াই ফেলি, আর অর্ধেকটা ছোকলা শুধুই দিয়ে দিই।
লাল চা খাচ্ছি।
আমি এই মেশিনটা নিয়ে নিয়েছি, মানে মেশিন না, এটা একটু গুছানোর মেশিন। তো এইটাও বেশ ভালো পাতলা পাতলা হয়, এই যে এরকম করে।
সব রেডি করছিস?
হ্যাঁ,
হ্যাঁ বল। আসছি আসছি, দাঁড়া। খোকন এসছে বাইরে। তো বেশ, তুমি তাহলে সব কিছু রেডি করো, আমি একটু খোকনের সাথে বসে একটু গল্প করে আসি।
তখন কলাগুলোকে গোল গোল করেছি। আমি উনুন লেপে নিয়েছি, এবার উনুনটা ধরিয়ে দেবো।
আগুন ধরলো?
আগুনই তো ধরে না, পাতা পুতা তো দিলাম।
আর নিচে কাগজ দেওয়া ছিল, কাগজ নিচে দিয়ে ধরা হতো তাহলে ভালো হতো।
হ্যাঁ বুঝতে পারিনি, চাপা পড়ে গেছে।
কি
না ধরছে,
তোমার সব রেডি ওইদিকে?
আমি তো সব রেডি করলাম।
তুই করলি?
তারপরে এই যে আসলাম বাইরে।
তাহলে আজকে আমাদের কি খাওয়া হচ্ছে?
আজকে হবে কলার চিপস, আলুর চিপস, আর হচ্ছে জলডালা ভাত, আর যে কি যেন বলে ওই ছোলার ডালের পকোড়া।
হ্যাঁ হ্যাঁ, ছোলার ডালের বড়া, বড়া না পকোড়া?
ও তো পকোড়ার মতনই, পকোড়াই তো বলে, বড়া পকোড়া।
এইটার মধ্যে কি কি এনেছিস তাহলে? চিপসগুলো কাটা হয়ে গেছে?
হ্যাঁ সব কাটলাম বসে বসে।
আর নিচে
নিচে ওই যে, হ্যাঁ ওইটাকে পেস্ট করে জল দিয়ে আমি একটু রেখে দিয়েছি।
ওটা করা গেছে, ডাল করা হয়ে গেছে? আচ্ছা আচ্ছা, বেশ। তো এর মধ্যে কর্নফ্লাওয়ার বা বেসন বা এসব কিছু লাগে নাকি এতে?
না দিলেও চলে, হ্যাঁ যদি চাও তাহলে দেবো।
না দিলেও চলবে না। এগুলো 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 মাখাবি তো ওর মধ্যে?
হ্যাঁ
হ্যাঁ, মাখিয়ে দেখ কেমন হচ্ছে। টাইট টাইট না হলে পরে খানিক ই দিয়ে দিবি, ঠিক আছে? তাহলে আমাদের বাড়িতে আজকে গরম ভাতে জল দেওয়া ভাত খাবো, কারণ প্রচণ্ড হারে গরম পড়েছে, বসে থাকতে পারছি না এখানে গরমে। আর আজকে মনে হয় 42 না 43 ডিগ্রি চলছে আজকে, এখনও সেই গরমই রয়েছে।
44 ডিগ্রি আজকে।
44 ডিগ্রি?
হ্যাঁ
তাহলে আজকে যদি 44 ডিগ্রি হয়, কী অবস্থা লোকের। আর সত্যিকারে এখনকার দিনে যত আমার ফুল গাছ আছে না, ফুল গাছগুলো দেখুন, এই যে ফুল সবগুলো শুকিয়ে যাচ্ছে, যত হচ্ছে সবই শুকিয়ে যাচ্ছে।
গুগলে সার্চ করে দেখলাম।
রোদ্দুরের তাপ যে সহ্য করা যাচ্ছে না, দিনের বেলা তো কিছু করাই যাচ্ছে না, বাইরে বেরোতে পারছি না, এমন পরিস্থিতি।
বাইরে আমার জামাইবুর তো ঠোসকা পড়ে গেছে রোদের ইয়েতে, গরমে আর রোদে।
তা যাই হোক, আজকে দেখি রান্না বান্না হোক, আজকে জল দেওয়া ভাতই খাবো, কারণ গরমে গরম ভাত খেলে পরে শরীরটা অস্বস্তিও লাগে সত্যিকারেই।
কড়াই বসিয়ে দিলাম।
তা আজকে খেয়ে দেখি কেমন, যদি ভালো হয় তাহলে হয়তো প্রায় খাওয়া যাবে এই গরমের মধ্যে। তুমি কি করছো?
আমি সব এগোয় দিচ্ছি লড়ি।
বেশি যোগাযোগই করো না, ঠিক আছে? চেয়ারে তুমি বসো,
না না, তুমি বসো, আমি এখানে বসি।
কোনখানে? এইটাই তুমি বসো, ওখানে বসতে হবে।
বাবা একটু জল নিয়ে আসো না,
এটা হ্যাঁ বসে বসছে, এই জলে যারা
ওই তো জল।
মানে একটুখানি আমি খাবো, আমি জল তেষ্টা পাচ্ছি বিশাল।
আছে তো বেশি বসো।
এবার আমি তেল দিয়ে দেবো, একটু বেশি করে তেল দেবো।
এত তেল দিতে
সব ডুবো তেলে ভাজবো না, তো তেলটা গরম হতে থাক। এবার আমি এইগুলোকে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নেবো।
বেশ, এই যে তোমার চাটনি আর ইয়ে।
এই যে আমি কলাগুলোকে পাতলা করে কেটে নিয়েছিলাম, এগুলো আমি হলুদ আর লবণ দিয়ে মাখাবো। হলুদ দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার একসাথে সাথে দিয়ে দেবো সব কলাগুলোকে। কোনো একসাথে খাওয়া যায় না।
ফুলে গেছে
না, এগুলো ফলে নাকি তো, কিন্তু পাঁপড়ের মতন শক্ত হচ্ছে, কিন্তু বুঝতে পারছি আমি।
পাপড়ের মতন।
ভালো লাগছে দেখতে, এগুলো ভাজতে না ডুবো তেলে খুব ভালো লাগে না।
চপের দোকান দিয়ে দেবো,
দিয়ে দেবো একটা দোকান আমাকে, 1 টাকাওয়ালা চপ করবো আমি, ওই যে ওই দাদুটার মতন। বেশ সুন্দর হচ্ছে, পুরো পাতলা করে কাটা হয়েছে।
চিপস দিয়ে ভাত খাওয়া হবে আজকে, তাই তো?
আলুর চিপস, কলার চিপস, চাট মশলা মিষ্টি হয়ে গেছে না, নামাই দিলাম। সত্যি পুরো পাঁপড়ের মতন হয়ে গেছে, বোঝা যাচ্ছে কতটা পাতলা। তো আমি আবারও আলুতে লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। তো এবার আমি আলুগুলো দিয়ে দেবো। এই আলুগুলো মানে লুচির মতন ফুলছে, এই যে লুচির মতন ফুলছে আলু, হ্যাঁ ভাবা যায়। এটাও ফুলবে মনে হচ্ছে।
ফুচকা হয় নাই তো,
ওমা, এটাও ফুলে গেছে, এই দেখো এটাও ফুলে গেছে আলু। কি করে হচ্ছে,
না না না
সবগুলো ফুলে
সবগুলো কিন্তু ফোলে নাই।
না না না, আমি
না না সব খুলবে না। আমি আলু ভাজা করে নিয়েছি, আলুর চিপস। এই যে হচ্ছে লুচি, এটা হচ্ছে আলুর লুচি, এটাও সেম। দেখো পুরোটা লুচির মতন ফুলে গেছে। এই যে
ইয়া কতটা ভাজা হলো?
ওই যে আলু ভাজা হচ্ছে, কলা ভাজা হয়ে গেছে।
কলাই যে?
হ্যাঁ ওইটা কলা।
একটু খেয়ে দেখবো।
খাও,
জল দিয়ে ভাতের সঙ্গে তো খেতে হবে। তা ছোট্ট একটা নিলাম, খেয়ে দেখি।
হ্যাঁ খাও। আমিও একটা টেস্ট করে দেখছি, হেভি খাইতে হয়েছে, হেভি। মানে কলাটাই সব থেকে বেশি সেরা লাগছে।
লবণটা তো দারুণ হয়েছে। এখন মশলাটা দিলে একবারে ব্যাস।
চাট মশলাটা দিলে যা লাগবে না খেতে সেই। ও বা ঘর থেকে আমার একটু কর্নফ্লাওয়ার এনে দাও না।
সত্যি ভাজাটা কিন্তু দারুণ হয়েছে, একবারে মচমচে একবারে পুরো। আর লবণটা দিয়েছে, লবণটার জন্য আরও ভালো লাগলো। লবণ ছাড়া যদি ভাজতো তাহলে এত ভালো লাগতো না। তাড়াতাড়ি ভাজো,
হ্যাঁ
এরপরে তো বড়া আছে আরো।
আমি এই যে ছোলার ডালটাকে যে আমি মানে মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটা আমি যে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তো এটার মধ্যে এবার আমি পেঁয়াজ দিয়ে দেবো।
লঙ্কাটা কম দিস, তোর মা খাবে তো।
হ্যাঁ লঙ্কা আমি একটু কমই দেবো, তো এতগুলো লঙ্কা দিয়ে দেবো নাকি?
হ্যাঁ বেশ বেশ বেশ, আর দিও না, আর দিও না, আর দিও না, লঙ্কা দিও না,
না একটু দেবো। বেশ, আমি এইটুকু কর্নফ্লাওয়ার নিয়েছি, এগুলো দিয়ে দেবো।
ভালো করে ছানো হবে।
হলুদ দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো। এবার আমি দিয়ে দেবো।
আর একটু চ্যাপটা করে দিবি। হ্যাঁ,
হ্যাঁ নাহলে তো আবার সেদ্ধ হবে না।
গোল করিস না, গোল করলে ভিতরে কিন্তু ইয়ে হয় না। একটু চ্যাপটা করে দিবি।
মনে হচ্ছে কি যেন আমি সত্যি চপ বানাচ্ছি।
তেলটা ভালো হয়েছে না? বেশ, আর একটু জাল দিয়ে দেবো।
কি বাবা লাল হয়ে গেছে।
ভালো হয়েছে তো ভাজাটা, কড়া ভাজা হচ্ছে,
হ্যাঁ কড়া ভাজাই কিন্তু বেশি কড়কড়ে লাগে খেতে না,
ভালো লাগবে খেতে কড়া ভাজা।
সেটাই তো বলছি।
যে কোনো দেখবি চপ বল যাই বল, কড়া কড়া ভাজাটাই সব থেকে ভালো লাগে খেতে। আবার যেন পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু তিতে তিতে লাগবে।
হ্যাঁ
তাহলে পিয়া কিন্তু গরমে থাকতে পারলো না, বললো যে বাবা আর আমি আর পারছি না। তাই একটু আলু ছানা ছিল, আলু ছানাটাও পেঁয়াজ লঙ্কা দিয়ে এটাকে ভর্তা করে নেবো।
বাবা
বলো।
ও তাহলে এগুলোতে কি আমি চাট মশলা দিয়ে দেবো?
হ্যাঁ, চাট মশলা দিয়ে দাও, দিয়ে দিয়ে সব রেডি করো, ঠিক আছে?
কি অল্প অল্প বলছি, অল্প অল্প করে দেবো না বেশি বেশি দেবো?
না না, অল্প দাও, বেশি দিয়ে লাভ নেই।
দেখো আমার দিকে তাকাও, এরকম এরকম করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, ওইভাবে দিয়ে দাও।
তাহলে আলুতে আর ওতেও সব কিছুতে একসাথে দিয়ে দিয়েছি।
আমি পেঁয়াজ লঙ্কাটা দিয়ে দিই।
তাহলে এই যে নাড়াই চাড়াই নিলাম। চাট মশলাটা দিলে কি বেশি মানে ভালো লাগে খেতে, সেন্টে।
জল ঢালা পান্তা ভাত বাড়তে আমি এটা রেডি করে নিচ্ছি। এবার
আমিও চলে এসেছি ভাজা নিয়ে, এই যে সব ভাজা। দেবো দেবো দেবো, নাও চলো এখানে আসো, এদিকে আসো। তুমি কিন্তু একদম একদম ঠান্ডা মেয়ের মতন থাকবা, ঠিক আছে? এখানে খাও,
ভাতের থালাটা দিয়ে দে।
ও থাকো, ভালো খায়।
ভাতের মধ্যে দিয়ে দে, ভাত দিয়ে খাবে।
আরো আছে, দেবো ধরো।
তাহলে আমরা কিন্তু জল দেওয়া ভাত খেতে বসে গেছি। তার সঙ্গে আছে ছোলার ডালের বড়া আর আলু চিপস, কলার চিপস, আর এখানে আছে আলু ভর্তা। তাই এই যে গরম, সত্যিকারে আর ভালো লাগছে না গরম গরম কিছু খেতে। তা ভাবলাম যে আজকে তো প্রচণ্ড গরম, দেখুন ঘাম বেরোচ্ছে সব জায়গায়, সেই জন্য বসে গেছি, এখন খাই। তোমরা শুরু করো।
আজকে মেন বিষয় কি, আমরা এই এক একটা করে গামলা নিয়ে বসেছি।
গামলা ছাড়া পান্তা ভাত খাওয়া যায় না, কারণ এই জল যতটা আছে থালা নিয়ে কী করে বুঝবো পান্তা ভাত নাকি। এই যে থালাটা নিয়েছে, দেখুন কি করে বুঝবে যে পান্তা ভাত খাচ্ছে।
এই তো জল,
ওইটুকুন জল।
কত জল। কি হয়েছে সোনা? তোমাকে দিচ্ছি তো,
এই তুমি ডাকছো কেন? তোকে খাবার দিয়েছি তো।
খাও। ওই দেখো মুখ ঢুকায়।
ওইভাবেই ছিঁড়েছে সবটাকে, দেখেছো? মুখ ঢোকাচ্ছে আর ছিঁড়েছে।
আলু খাবা?
আর এই পর্দাটা দিয়েছে এই জন্য বাইরের গরমটা প্রচণ্ড হারে ঢোকে, তার জন্য।
এই যে ফুচকা, আলুর ফুচকার হয়েছে, তো এটা মাঝখানে ফাটিয়ে নিয়েছিলাম। একবার দেখি ওর মধ্যে ভাতটা ভরে।
কেন আলু দিয়ে খা।
আবার কোন কোথাকার আইটেম এই আলু ভর্তাটা দিতে হতো ভিতরে।
ফুচকা।
ও পান্তা ভাত।
কাঁচা লঙ্কাটা মাখিয়ে নিই, নইলে ভালো লাগবে না খেতে।
হেব্বি লাগলো।
আমিও শুরু করে দিই।
কলার পাপড় দিয়ে একটু ভাত তুলে দেখো।
দারুণ লাগলো। কলাটায় ভালো লবণ হয়েছে।
তুমি এইভাবে খেয়ে দাও না, একটা কলা নিয়ে নাও, তারপরে এরকম এরকম ঝোলের সাথে এরকম জল তোলো ভাত।
বাবা,
তুমি খেয়ে দেখো।
হেব্বি। আর এমনি তো অনেকদিন জল না খাই না।
আলু মাখাটাও খুব সুন্দর হয়েছে।
কি মাখাতে দেখতে হবে না?
মচমচে আলু খুব ভালো লাগলো সত্যি করে। পান্তা ভাতের সঙ্গে এই যে জিনিসগুলো করে আমরা খাচ্ছি, এটা আপনারা করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে কিন্তু এই গরমের দিনে। ডিনার টাইম যে কোনো টাইমে খেতে পারেন।
তা কি বলবো, সবাই তো ভাজা কলা আলু চিপস এটা বললো, আমি আলু মাখাটা আর এই বড়াটার কথাটাই বলবো। বড়াটাও খুব সুন্দর হয়েছে, আলু মাখাটাও ভালো হয়েছে।
আমি তো ভাজা ভাজা খাবেই না, তেল আলা তো বেশি দেবো না।
তা আমি তো বেশি ভাজা টাজা খাবো না, একটা ভাজা নিয়েছি, আলু মাখাটা নিয়েছি, দিয়েছে অনেক কটা, কিন্তু খাবো না।
না, কম কম করে খাও।
আর ভাতও কম নিয়েছি আমি, অল্প কটাই জল দেওয়া ভাত নিয়েছি। খুব সুন্দর হয়েছে।